দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। উৎসবকে ঘিরে পটুয়াখালীর গলাচিপায় ২৮টি মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শিল্পীদের হাতের ছোঁয়ায় মাটির প্রতিমা হয়ে উঠছে অপরূপ। একই সঙ্গে দুর্গোৎসবকে পরিপূর্ণ করতে দিনরাত মন্দিরগুলোতে চলছে ব্যাপক প্রস্তুতি। আগামী ৯ অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হবে। এদিকে শারদীয় দুর্গোৎসবে শান্তি শৃঙ্খলা ও উৎসবের আমেজ বজায় রাখতে সেনাবাহিনী মাঠে রয়েছে। সেই সঙ্গে পূজা চলাকালীন গুজব রটনাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সজাগ অবস্থায় রয়েছে। জেলা প্রশাসন এবং পুলিশ বিভাগের পক্ষ থেকে পূজা উদযাপন পরিষদের নেতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের নিয়ে দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা হয়েছে। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষার জন্য ২৪ ঘণ্টা নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। উপজেলা পূজা উদযাপন পরিষদের তথ্য মতে, গলাচিপা পৌরসভার ৩টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজার আয়োজন চলছে। এছাড়া আমখোলা ইউনিয়নে ২টি মণ্ডপে, গোলখালী ৪টি মণ্ডপে, রতনদি তালতলি ইউনিয়নে একটি, ডাকুয়া ইউনিয়নে ৫টি, চিকনিকান্দি ইউনিয়নে ৪টি, কলাগাছিয়া ইউনিয়নে একটি, বকুলবাড়িয়া ইউনিয়নে ৩টি, চরকাজল ইউনিয়নে ৩টি মণ্ডপে ও চরবিশ্বাস ইউনিয়নে ২টি মণ্ডপে দুর্গাপূজার জন্য প্রস্তুতি প্রায় সম্পন্ন করা হয়েছে। পূজা মণ্ডপ ঘুরে দেখা গেছে, দ্রুত গতিতে চলছে দুর্গোৎসবের প্রস্তুতির কাজ। দম ফেলার ফুরসত নেই কারিগর থেকে শুরু করে তোরণ নির্মাতা ও আলোকসজ্জার কাজ করা প্রতিষ্ঠানগুলোর। মণ্ডপে মণ্ডপে কাজ করছেন স্বেচ্ছাসেবকরাও। প্রতিমায় চলছে শেষ মুহূর্তের রং তুলির আঁচড়। প্রতিমা তৈরিতে ভাস্করদের কল্পনায় দেবী দুর্গার আনন্দ সুন্দর রূপ দিতে সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে এই সকল কাজ। কোথাও কোথাও প্রতিমা তৈরির মাটির কাজ শেষ হয়েছে। এখন প্রতিমা সাজাতে ব্যস্ত সময় কাটাচ্ছেন শিল্পীরা। প্রতিটি প্রতিমাকে রং তুলিতে নিপুণ আঁচড়ে রাঙাতে ব্যস্ত শিল্পীরা। চলছে সাজসজ্জার কাজও। শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় সেজে উঠেছে দেবী দুর্গা, শিব, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর সহ অন্যান্য প্রতিমা। এছাড়া কোনো কোনো প্রতিমায় আবার পরানো হচ্ছে শাড়ি, হাতের বালাসহ অন্যান্য গহনা। পাশাপাশি আলোকসজ্জা, প্যান্ডেল তৈরি, মণ্ডপ ও তার আশপাশে সাজসজ্জার কাজসহ নানা কাজেও ব্যস্ত হয়ে পড়েছেন পূজার সঙ্গে সংশ্লিষ্টরা। প্রতিমা তৈরিতে কারিগরদের ব্যস্ততায় জানান দিচ্ছে দেবী দুর্গার আগমনী বার্তা। ফলে দুর্গা উৎসব উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যেও বিরাজ করছে সাজ সাজ রব। কেউ কেউ কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন। সার্বিক নিরাপত্তা নিয়ে সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ তোহা জানান, দুর্গাপূজা সামনে রেখে এরই মধ্যে উপজেলা প্রশাসন প্রস্তুতিমূলক সভা করেছে। পূজা মণ্ডপের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ, আনসার, স্বেচ্ছাসেবক মোতায়েন থাকবে ও বাংলাদেশ সেনাবাহিনী সার্বক্ষণিক টহলে থাকবেন।
28টি পূজা মণ্ডপ আছে। আমাদের সকলের প্রত্যাশা এবং যারা পূজা মণ্ডপে আসবেন, হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত লোকজন আছেন, তাদেরও প্রত্যাশা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে এই ধর্মীয় যে অনুষ্ঠান সেটা তারা সম্পন্ন করতে পারে। সেক্ষেত্রে নিরাপত্তার যে বিষয়টি আছে, সেজন্য আমরা সমস্ত পূজা মণ্ডপে তাদেরকে সিসি ক্যামেরা স্থাপন করার জন্য বলেছি এবং অলরেডি এখন সেখানে সমস্ত মণ্ডপে সিসি ক্যামেরা আছে। এছাড়া সার্বক্ষণিক আমাদের পুলিশের তিন চারটি টহল পার্টি আছে, যারা রাউন্ড the clock সবসময় তারা মুভমেন্ট করেন এবং প্রতি রাত্রে সবসময় জানার চেষ্টা করেন যে গত রাত্রে কোনো ঘটনা আছে কিনা, সেগুলো জেনে আমরা এই ব্যবস্থাগুলো নেই। এছাড়া সার্বক্ষণিকভাবে অফিসার ইনচার্জ যিনি আছেন তিনি সুপারভিশন করেন, আমিও সুপারভিশন করি। সমস্ত মন্দিরে আমরা যাওয়া আসা করি এবং সেটা দিনে এবং রাত্রে। অধিক রাত্রেই কোনো কিছু ঘটার সম্ভাবনা থাকে অথবা ভোরবেলা, সেক্ষেত্রে আমরা রাত্রেও মুভমেন্ট করি। আমরা আশা করি যে আসন্ন দুর্গাপূজা এই অঞ্চলে সুষ্ঠু এবং সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।